হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গো খড়ানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না। মোটেও গোফ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন বলেন তিনি কারো কথার ধারি নে সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝেঁটা আর ময়লা এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লায় দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর গুলো মাথায় খেলি গোবর জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার কারও কারো না গুফের আমি গুফের তুমি তাই দিয়ে যাই না কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন Thank <laughs> you.